আমি দু একটা দেখেছি ওর ইয়ে, তো হ্যাঁ ঠিক আছে, একটা রূপসিংকে নিয়ে করেছিল।
নমস্কার, RADIO CITY বাংলার সংবাদে আপনাদের স্বাগত। শারীরিক সুস্থতাই হচ্ছে আসল সম্পদ। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে প্রশিক্ষণ দিতে গিয়ে সেই কথাই প্রমাণ করলেন বছর 65-র এভারেস্টে জয়ী বসন্ত সিংহ রায়। এভারেস্টে জয়ী পর্বতারোহী বসন্ত সিংহ রায়ের প্রশিক্ষণে শুশুনিয়া পাহাড়ে চলছে 4 দিনের রক ক্লাইম্বিং কোর্স। এখানে যোগ দিয়েছেন 42 জন শিক্ষার্থী। কৃষ্ণনগরের মাউন্টেনিয়ার অ্যাসোসিয়েশনের 39তম রক ক্লাইম্বিং কোর্সে পাহাড়ে চড়া, র্যাপলিং, হুকিং, not তৈরি সহ নানান প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন এভারেস্টে জয়ী প্রশিক্ষক বসন্ত সিংহ রায়।
আচ্ছা, ভিডিও করলাম। ফর্সাটা খাওয়াবে না, সেখানে
গুড, গুড, দারুণ দারুণ
প্রশিক্ষণ নিতে পেরে খুশি শিক্ষার্থীরাও।
ওই রিটেনটা।
দারুণ, সুন্দর।
হ্যাঁ, মাথাটা পরিষ্কার।
একটু যে কোনো স্পোর্টসে, যে কোনো জায়গায় মাথা ঠান্ডা যাক, তার সব ঠিকঠাক। দেখি, দেখাও দেখাও।
অনেক কষ্টে কন্ট্রোলের।
গুড,
তুই পাটা একটু সরা, একটু
দারুণ হচ্ছে, চলো।
দারুণ দারুণ দারুণ।
ওইদিকে সরা, ওইদিকে তোর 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 ডান দিকে সরা, ডান দিকে সরা, ভালো ভিডিও।
তোমার ভিডিও হচ্ছে, স্কিল হচ্ছে, কত কিছু হচ্ছে। গুড,
ডান দিকে, ডান দিকে সরো, ওটা বাদিক।
ওই স্যার বলছে
হ্যাঁ,
বাহ, গুড। মাথা ঠান্ডা করে একদম কুল, দেখে দাও।
ভিডিও হচ্ছে না।
দেখ না।
এটা হচ্ছে।
স্টেয়ার কেস।
আর একটু ডান হাতটা একটু বাড়াতো, ডান হাতটা একটু বাড়াতো। হ্যাঁ, বাঁ হাতটা বাড়া, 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 একটু একটু করে, একটু করে, ডান হাঁটু তোর দিকে, তোর দিকে, হ্যাঁ ওইখানে হবে। আস্তে, হ্যাঁ, বাবাটা ঠিক করে দে। হ্যাঁ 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 হ্যাঁ, ডান পাটা যত কাছে নিবি তত ঠিক করতে সুবিধা হবে। ডান হাত বাঁ হাত এক জায়গায় নিয়ে
কিছুই খাওয়ার নেই। এই ব্যাগটা
হাঁটুর কাছে তুলে দে, বাপাটা হাঁটুর কাছে তুলে দে, বাপাটা হাঁটুর কাছে তাকে তুলে দে।
আর এই যা হচ্ছে এগুলো সবই আর্টিফিশিয়াল মেথড। ডিসেন্ডার, হার্নেস, হাত পিছন থেকে সাইডে নিতে হবে, তাহলেই চলে আসবে। হাত পিছন থেকে সাইডে নাও।
ভালো করে দাঁড়া, দুই পা সুন্দর করে দাঁড়া। দাঁড়িয়েছিস? স্টেপ কি বলবি?
রক ক্লাইম্বিংয়ের আমরা ট্রেনিং দিই। রক ক্লাইম্বিং মানে হচ্ছে মাউন্টেনিয়ারিংয়ের একটা পার্ট। তো মাউন্টেনিং তো আমরা করাতে পারি না, সে তো হিমালয়ের পাশে পাহাড়ে যেতে হবে, মাউন্টেনে যেতে হয়। এখানে এই শুশুনিয়া হিল পাচ্ছি মানে আমাদের আছে, এটা আমরা ইউজ করি অ্যাজ এ ট্রেনিং পারপাস। যে রকগুলো ওপরে আছে সেই রকের ট্রেনিংটা করা হয়। ট্রেনিং মানে তার বিভিন্ন দিক আছে, ক্লাইম্বিং শেখানো হয়, র্যাপেলিং শেখানো হয়, নট শেখানো হয়, মানে এরকম অনেক বিভিন্ন ইয়ে।
আর এই যা হচ্ছে এগুলো সবই artificial method. Descender, harness.
Bureau report, radio city Bangla.